বিহু, বিহু এখন ঘুমাচ্ছে? ও বিহু সোনা, উঠে পড়ো, উঠে পড়ো। কই দেখি, একটু দেখি বিহুকে দেখি। সোনু দেখি বাবু, বিহু সোনা কই? কই বিহু সোনা? বিহু সোনা কই বেটা? এ নাও, এ নাও, এ নাও, এ নাও। Happy birthday, happy birthday Bihu. ও বিহু সোনা, তোমার আজকে বার্থডে? আজকে তোমার বার্থডে? ও বাবা, বিহু তো ঘুমু ঘুমু করতেই ব্যস্ত। হ্যাঁ বিহু, উঠে পড়ো সোনা। Dui Konna পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমার একটু গলার অবস্থাটা খারাপ, গলাটা ভীষণ ধরে গেছিলো, সেই জন্য অনেক দিন ধরে ব্লগ দিতে পারছিলাম না দিতে পারছিলাম না কারণ গলা একদম বসে গেছিলো, কথা বেরোচ্ছিল না। তো আজকে একটু ঠিক আছি, তাই ভাবলাম যে আজকে অবশ্যই ব্লগটা তো করতেই হবে। আর অনেক দিন তোমাদের সাথে গল্পও হয়নি, তো সব মিলিয়ে চলে এলাম। আর আজকে একটা স্পেশাল ডে, সেই জন্য আরও ব্লগ করা। আজকে হচ্ছে আমার বিহু সোনার জন্মদিন, একটু সেলিব্রেট করতে চাই দিনটাকে। আর হচ্ছে আজকে আমার বাবা আসছে। মা তো জেনারেলি আসেই, আসা যাওয়া করতেই থাকে, কিন্তু বাবা খুব কম আসে। তো আজকে অনেক দিন পরে বাবাকে বলে বলে রিকোয়েস্ট করে আজকে বাবা আসবে। তো সারাদিন আজকে একটু ভালোভাবে কাটাতেও চাই সবার সাথে। তো কি করছি, কিভাবে কাটাচ্ছি, সমস্ত কিছু তোমাদের সবার সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই সাথে থাকবে, পুরো ব্লগটা দেখবে। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে।
ঘুম থেকে তো উঠে গেছে, এদিকে দেখো মাসি আর রিমন দাদা ভিডিও কলিং করেছে ওকে বার্থডে উইশ করার জন্য। আর বিহু চুপচাপ সেটা শুনছে, দেখছে আর রিয়্যাক্টও করছে, জানো তো। আবার হ্যাপি বার্থডে বললে ও আবার উল্টো দিক থেকে thank you বলার চেষ্টাও করছে।
এই যে আমাদের বিহু সোনা ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে বিহু এখন ব্রাশও করে নিয়েছে। না বিহু, তোমার ব্রাশ হয়েছে? মুখ ধুয়েছো? হুম, এবার বিহু একটু খাবার খাবে, ব্রেকফাস্ট করবে না? ব্রেকফাস্ট করার পর তারপর স্নান করিয়ে বিহুকে নিউ ড্রেস পরিয়ে দেবো। হ্যাঁ, তোমার আজকে বার্থডে? বলো হ্যাঁ, বার্থডে না? হুম, তোমাকে আজকে নতুন ড্রেস পরিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, আর সন্ধেবেলা তুমি আচ্ছা সন্ধেবেলা তুমি কেক কাটবে। হ্যাঁ, সবাইকে বাই বলো, বাই, আমি একটু খেয়ে আসছি, বাই বাই। খেয়ে, হ্যাঁ খেয়ে। ওয়াও, বিহু এদিকে জামা পরে রেডি। বিহু দেখি তোমাকে কেমন লাগছে, দেখাও একটু, তাকাও। ও সোনা একটু তাকাও, খোলে না, এটা পরো। ও মা বিহু তোমাকে কি মিষ্টি লাগছে, হ্যাপি বার্থডে। এদিকে তাকাও, আমার দিকে তাকাও একটু, একটু ড্রেসটা দেখিয়ে দাও সবাইকে। এসো আমার কাছে এসো, এখানটা দেখি, এখানটা দাঁড়াও, দাঁড়াও, এখানটা দাঁড়াও। খুব সুন্দর লাগছে। তুমি এবার ভাতু খাবে? বিহু স্নান হয়ে গেছে, বিহু এবার রেডি ভাত খাওয়ার জন্য না, কিন্তু দাদাই এখনও এসে পৌঁছায়নি। দাদাই এলেই দাদাইয়ের হাতে ভাত খাবে আজকে, ঠিক আছে বিহু? তোমার ড্রেসটা তো খুব সুন্দর লাগছে, ভেরি নাইস। একটু গোল গোল ঘুরে দাও, গোল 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 গোল, বা বা বা, আমার দিকে তাকাও, ভেরি গুড, খুব সুন্দর লাগছে। এসো, চলে এসো, এই তো চলে এসো।
Happy birthday, happy birthday. ব্যাগটা পরে ব্যাগটা নিয়ে আসছে,
দেখো সব চলে এসছে আজকে।
পরে ব্যাগটা নিয়ে আসছে।
এসো, ডাকো সবাইকে,
আমি তুলে রাখবো পরে। চলো।
চলে এসো বাবা।
দাদা টুপিটা পরে নাও। এই তো দাদা টুপিটা, দাদা টুপিটা, দাদা টুপিটা পরো, দাদা
এই তো দাদার টুপি পরে নাও।
হ্যাঁ, একবার পড়ো, ফটো তুলবে, ফটো।
টুপিটা একবার, দাদা টুপিটা পরো। ওই ফটো তুলবো মা, ফটো তুলবো।
হ্যাঁ ফটো তুলছি, খুব সুন্দর।
দাদা কই? দাদা, দাদাকে
থাকো।
থাকো, ওটা দাদাই।
থাকো।
বোকা,
এটা দাদাই তো, দাদাই তো, এটা দাদাই তো তোমার।
ওই দিকে তাকাও, ওই দিকে তাকাও।
তুমি একটা একটা করে দাদাইয়ের কাছ থেকে নিতে থাকো, দাদাই কি কি এনেছে তোমার জন্য।
এই নাও, এই নাও,
ওরে বাবা, গাছের পেঁপে।
এই নাও, এই নাও,
মা দাও আমায়, দাও আমায়, দাও আমায়, দাও আমায়, দাও, ওই রান্নাঘরে রেখে দাও।
এই নাও, এই নাও,
হ্যাঁ থাক থাক, আরও নিয়ে এসো।
এই নাও, এই নাও,
ওরে বাবা, পায়ে পড়ে যাবে।
এই নাও তোমার, এই যে,
স্কুল ব্যাগ,
এই নাও তোমার ব্যাগ।
স্কুল ব্যাগটা নিয়ে নাও। বাহ, দেখি দেখি স্কুল ব্যাগটা।
একবার স্কুল যাবে, তাকিয়ে দাও, দেখিয়ে দাও।
ও জানেই না এটা কি জিনিস। বাবু এটা স্কুল ব্যাগ,
এনেও দেখিয়ে দাও।
ভালো।
তুমি তুমি এটা পরে যাবে, স্কুল যাবে?
নোংরা জলগুলো ফেলে তো দিয়ে একবারে শুয়ে পড়েছে।
যাও, হ্যাঁ ভেরি গুড।
যেমন করা।
বাবু আমাদের গোপাল, এটা গোপালকে কোথায় থাকে?
ঠাকুর ঘরে রেখে দিয়েছি, ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে।
এই নাও মিষ্টি,
হ্যাঁ
গোপাল কোথায় থাকে?
এই তো ভেঙে যাবে।
বাবা রে, ও মা, একে একে নাও। ওই দেখো গোপালকে তুলে হাতে তুলে ওই বসিয়ে দিল। তুমি গোপালকে বসিয়েছো তো উল্টো বসালে, গোপালকে সোজা করে বসাও। ওরে বাবা, হলো। ওহো বিহু, তুই কি করছিস? আমাদের সব প্রিপারেশন রেডি। এখন বিহুকে একটু খেতে দেবো, বাবাও স্নান করে নিয়েছে আর বিহুও রেডি হয়ে গেছে। এদিকে ব্লেসি একটুখানি প্রদীপটা রেডি করে দিচ্ছে, তারপরে আমরা একটু বিহুকে খাইয়ে দেব, বাবা খাইয়ে দেবে আজকে।
খাওয়াবে।
করে নিয়ে আয়। বাস দুটো করে নিয়ে চলো, পড়ে গেলে সাবধানে নিয়ে চলো। চলো,
বিহু ভাত খাবে তাদের সঙ্গে।
বিহুর দ্বিতীয় জন্মদিন না বিহু?
হ্যাঁ দাঁড়া দাঁড়া সাজিয়ে দি, দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়াও সাজিয়ে দিই, আরও আছে। বিহু কত খুশি দেখো মা,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ কত খুশি দেখো।
বিহু খুশি দেখো।
দাঁড়াও এগুলো নিয়ে আসি, দাঁড়াও তরকারিগুলো নিয়ে আসি।
ফলগুলো নিয়ে আয় তবে তো।
সব নিয়ে আসছি, দাঁড়াও বিহু, দাঁড়াও দাঁড়াও, আরো দেবে, আরো দেবো, আরো দেবো,
দাঁড়া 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 দাঁড়া, আরো দেবে, ফল আনবি, লেবু আনবি, সব আনবি।
সব নিয়ে আসছি, দাঁড়াও।
কি খুশি। দাঁড়া দাঁড়া তরকারিগুলো সাজানো হয়নি রে।
হুম, সাজাও না, এক সাইডে বড়।
বাবু জলের বোতলটা, জল এনেছো? হ্যাঁ
এটা সবাই দাও না,
দেখো কত কিছু। ওরে বাবা বিহু, তুমি এত কিছু খেতে পারবে? বিহু দেখি একটু ফটো তুলে দি ভালো করে, একটু তাকাও।
তাকাও মায়ের দিকে তাকাও, মামার দিকে, মামার দিকে,
হ্যাঁ আমার দিকে তাকাও।
আজ মাই থেকে
মায়ের দিকে তাকাও, মামার দিকে, মামার দিকে, মামার দিকে।
বাহ সুন্দর হয়েছে।
চলো
দাঁড়াও
দীর্ঘজীবী হও বাবা, বুদ্ধিমান হয়ে যেন হয়ে গেল, ডক্টর হয়ে গেল।
চলো।
দিদুন, দাঁড়িয়ে যাও।
বাহ,
মাথায় নাও।
এই নাও পয়সা নাও, টাকাটা নাও, ওকে তুমি ধরতে দাও, তুমি কেন ধরছো?
পয়সাটা নাও।
হ্যাঁ কি করবে টাকাটা নিয়ে? কি কিনবে
এরকম করে রাখো। হ্যাঁ,
কি করবে টাকাটা নিয়ে?
টাকাটা নিয়ে? কি করবে?
জামা কিনবে, চকো কিনবে।
চকো কিনবে? চকো
হুম, পকেটে রাখবে ও এখন, দাঁড়াও। নাও খাইয়ে দাও।
খাও, একটু একটু করে সব খাও,
শাকটা দাও, খুব ভালোবাসে শাক খেতে।
অল্প একটু দেবে।
বিহু ভাত খাবে, বিহু ভাত খা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কেন?
শাক খাও। হ্যাঁ,
বাহ, very good. Clap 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 clap.
খাও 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 খাও, দাদা এসেন খাও, দাদা এসেন খাও, দাদা
খেয়ে নাও, খেয়ে নাও।
তারপর এইটা দিয়ে দেবো।
দাও না, দাদা এসেন
ওটা না, মিষ্টি দিয়ে দাও,
হ্যাঁ
খাও, এটা দাদা এসেন
মিষ্টি দাও।
মিষ্টি দাও, মিষ্টি
না, আলু ভাজা দাও, আলু ভাজা দাও,
অতক্ষণ থাকবে না,
আলু ভাজা দেবে না,
অতক্ষণ থাকবেই না। হ্যাঁ, very good very good very good very good very good.
একটা আলু ভাজা দাও, একটা আলু ভাজা দাও।
না, আলু ভাজা দাও একটা।
একটু আলু ভাজা, একটু আলু ভাজা।
একটু পনির দিয়ে দাও।
হুম
Very good very good very good. ভাল লাগছে খেতে?
খেতে ভালো,
খেতে ভালো।
একটা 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 ওই ওই একটা সবজি খেয়ে দাও।
খেতে ভালো।
না, একটা এটা একটা পনির
এ পনির খেয়ে নাও, পনির খেয়ে নাও,
পনির
পনির পনির
পনির খেয়ে নাও।
পনির পনির পনির
আসতে ভেঙে দাও, ভেঙে দাও, অত দিও না, গলা দিয়ে যাবে, অত দিও না, ভেঙে দাও।
হয়েছে ভালো। তুমি দাদাকে খাই দাও,
আমাকে দাও, খাই দাও।
তুমি একটু দাদাকে খাই দাও।
দাদাকে খাইয়ে দাও।
ওরে বাবা,
ভেঙে যাচ্ছে। খাও তুমি, খাও তুমি, খাও, খাও হ্যাঁ খাও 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 খাও।
পুরো মুখ ভর্তি। তুমি কোথায় যাচ্ছ চকলেট কিনতে?
বাবা, আমার জন্য নিয়ে আসবে তো? আমার জন্য নিয়ে আসবে তো?
হ্যাঁ।
কটা নিয়ে আসবে?
ইয়ে
একটা বলো, একটা, দুই
থ্রি? দুটো?
দুই না, থ্রি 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 থ্রি।
হ্যাঁ থ্রি বলো, থ্রি।
বাবা,
ইয়ে
বল, থ্রি।
থ্রি?
ইয়ে।
ও,
हाय हेलो गाइस, हम लोग के घर में आज पार्टी हो रहा है। ये चिकन का मसाला क्या ढूंढ रहे हैं अभी?
চিকেন মশলা। আর কি হয়েছে? এই যে পনির রান্না হয়ে গেছে, চিকেন ম্যারিনেট করে রাখা আছে, এখানে চিকেন ম্যারিনেট করা হয়েছে, ধনে পাতা কাটা হয়ে গেছে, মটরশুঁটির কচুরি হবে,
चिकन। হ্যাঁ, কচুরি, মটরশুঁটি, আমাদের রাইস হয়ে গেছে।
এদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে, এই যে, আর চাটনি।
ও রুটি বানাচ্ছে, বসো বসো, রুটি বানাবো, এসো বসো বসো বসো।
কই দেখি দেখি।
হ্যাঁ এই দেখো, ফটো তোলো, এই দেখো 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 দেখো,
এসো এসো, ফটো তুলে দি।
তো পড়াশোনা হবে না।
পাপা বানাচ্ছে না,
শোনা, জামাটা তো নোংরা হবে আটাতে।
বাবা একটু চা খাবেন?
ও গুটিয়ে দিচ্ছে দেখছো?
হ্যাঁ,
না এটা না, ওইটা
বাবু,
ওইদিকে ওইদিকে। মা মা কি বলছে দেখো, ওইদিকে তাকাও, ভিডিও বানাচ্ছে দেখো মা। ইয়ে মা, তোমার লিপস্টিকটা কি হলো?
বিহু নোংরা হচ্ছে।
যা এটা দিয়ে দাও মা, দাও দাও।
আজকাল তো জিজ্ঞেস করলাম না স্কুলে যাবে পড়াশোনা।
ফটো তুলছি,
ফটো তুলবো? হ্যাঁ, এখানে দাঁড়াও।
আচ্ছা, আপনি দাঁড়িয়ে, আপনি দাঁড়িয়ে থাকুন ওখানে।
জলদি বল, দাও।
এই তুমি এখান থেকে নাও।
এক মিনিট
ম্যাডাম এখানে।
এদিকে দেখ,
বিহু দেখবে না।
বাহ, সুন্দর লাগছে।
আয় এই ঐশানি, ঐশানি বান্ধবী
যা তোরাও যা।
ওইখানে তুই ধর, আঙ্কেলকে সরিয়ে তুই ধর।
দিদি,
পোস্টটা তো খুব সুন্দর।
তাকাতে হবে না, ক্যামেরার দিকে তাকাও। জিউ, ক্যামেরার দিকে তাকাও। সব পিঙ্ক পরে এসে গেছে।
এইটা এইটা সেদিন আমরা সিটি স্টাইল থেকে নিয়েছি, ভালো লাগছে।
কোনটা?
ওই যেটা পড়েছে পরে আরো।
ড্রেসটা?
ওই কেটে দাও, ও আর ইরিটেট হয়ে যাচ্ছে ওর শুরুয়াত শুধু।
আমি বলেছিলাম না, সরি সর।
এটাই কি আছে?
আগে আগে কোথায় একটা বেশি আছে।
এটা কি আছে?
ওই টিভিটা বন্ধ করো প্রশান্ত, টিভিটা
না না, ওটা দিয়ে গান ওই হ্যাপি বার্থডে লাগান।
গেল গেল, খুদে খুদে।
ওর হাতে দাও না, ও নিজে কাটুক একটু।
মিশকো তুলিস না, মিশকো তুলিস না, ওকে দিয়ে Happy birthday
ও ঠিক আছে, ও দিয়েছে। ধরো।
Happy birthday to you.
Happy birthday, happy birthday to you.
Birthday.
কেটেই যাচ্ছে রে, কেটেই যাচ্ছে।
ও খাওয়াতে পারবে না, খাওয়াতে পারবে না, খাওয়াতে পারবে না, খাওয়াতে পারবে না, কেটে দেবে, পুরো কেকটা কেটে দেবে।
বাঁহাতে না,
বাবা খাবা? পানটা একটু পড়ে যাচ্ছে।
না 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 না।
পড়েই ছিল। বাহ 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 বাহ, খুব ভালো।
বাহ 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 বাহ।
দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও, দিদিকে খাইয়ে দাও একটু।
দিদিকে একটু খাইয়ে দাও, দিদিকে একটু খাইয়ে দাও।
দিদিকে একটু খাই দাও।
ও কাটিয়ে কাটতেই পারছে পুরো বারোটা বাজিয়ে দিল একদম।
ওর দিদিকে, ওর দিদিকে। কেকটা এখন কেটে দেবে পুরো।
এই নাও, এই নাও, এই নাও।
না, ওইটাই নে।
বাস বাস, ঠিক আছে ঠিক আছে, চলো
পড়ে গেছে।
বাস,
চাকুটা চাই। না না, ছুরিটা চাই, ছুরিটা।
এই চাকুটা দাও না, দেখি না।
ওই কাঠিটা দিয়ে দাও তো, কি হবে?
দিয়ে দাও দিয়ে দাও। না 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 না,
একটু কি করে সেটাও দরকার।
হ্যাঁ, ওটাই চাই। আমি বললাম আরো কাটবে।
ও পুরো ও পুরো পুরো একবারে এবারে ইয়ে করে দিল। এই নষ্ট করে দেবে কিন্তু।
কেটে নষ্ট করবে।
খাও, তুমি খাও।
মামা একটু খাইয়ে দে ওকে।
বাবু নাও।
এই বাচ্চাটাকে দে, এক দে, এক দে।
সে মিশুকে দাও।
দিয়েছি, খাইছি।
চলো এবার আমি
ও পুরো বাবু আনা না।
আমার লাইটিংটা কেন কমে গেছে বাবা?
হ্যাঁ।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে তো।
আপনার আমার মনে হচ্ছে গেটের
এদেরকে দে না, সবাইকে দাও, আরুকে দাও, আরুকে আগে দাও। চলো
রসিদ রসিদ রসিদ।
আরেকটা আছে, আর আছে।